বেড়াতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, যাইও বছরের বিভিন্ন সময়ে। তবে শীত আসলে উইকেন্ডটা যেন একটু বাড়াবাড়ি রকমেরই হাতছানি দেয় বেড়াতে যাওয়ার জন্য। আর তখনই খোঁজ পড়ে আমাদের বাড়ির কাছাকাছি কোন জায়গা রয়েছে যেখানে দু তিন দিনের জন্য টুক করে ঘুরে আসা যায়, বা ধরুন ছুটি পেলাম না, উইকেন্ডের যে একদিন দুদিন ছুটি থাকে সেই টাইমেই ঘুরে আসি। তো সেই রকমই খুব কাছাকাছি একটা জায়গার সন্ধান আজকে আপনাদের এই ব্লগে থাকবে। এর আগে তো আমি আপনাদেরকে গড় পঞ্চকোট, এছাড়াও পাঞ্চেত ড্যাম, পাঞ্চেত পাহাড়, মাইথন ড্যাম এবং তার সঙ্গে সঙ্গে কল্যাণেশ্বরী মায়ের মন্দির, যেটা কিনা একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, এই জায়গাগুলোর কিছু ছোট ছোট ব্লগ দেখিয়েছি কিভাবে আপনারা সেখানে যাবেন এবং এই জায়গাগুলো কিন্তু আপনারা অনায়াসে উইকেন্ডে দু একদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন। তো যদি আপনারা এখনও না দেখে থাকেন ওই ব্লগগুলো একবার দেখে আসবেন। আর আজকের এই ব্লগে থাকলো দারুণ একটা ইন্টারেস্টিং জায়গার সন্ধান, যেখানে গেলে আপনাদের মন শান্ত হয়ে যেতে বাধ্য। ভাবছেন জায়গাটা কোথায়? জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন রাস্তা এত ভালো, ওপরে নীল আকাশ, চারিদিকে সবুজ গাছপালা এবং ধান ক্ষেত, দারুণ একটা সুন্দর দৃশ্য। আর এই দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু ধরে নিয়েছিলাম গিরিডি যাওয়ার রাস্তায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, যদিও আমাদের জার্নিটা শুরু হয়েছিল আসানসোল থেকে, তবে একদিনের মধ্যে কিন্তু আমরা কভার করেছি এই সমস্ত জায়গাগুলোই। এবং আজকে এখন যে ডেস্টিনেশনে আমরা যাচ্ছি সেটা কিন্তু আজকের গন্তব্যের একদম শেষ ডেস্টিনেশন, যেটা হচ্ছে কিনা উশ্রী ফলস। ঠিক শুনছেন, খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাচ্ছেন যেতে যেতে চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। jharkhand রাজ্যের প্রধান শহর গিরিডি থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত এই সুন্দর জলপ্রপাতটি কিন্তু বরাকর নদীর শাখা নদী উশ্রী নদীর উপর অবস্থিত। উশ্রী নামটা কিন্তু ভীষণ মিষ্টি একটা নাম, শুনতে বেশ ভালোই লাগছে। এই উশ্রী মানে কিন্তু বিভিন্ন রকম রয়েছে। কেউ মনে করেন উশ্রী মানে খুব সুন্দর, আবার অনেকের মতে উশ্রী কথার অর্থ হচ্ছে নদী, আবার সংস্কৃততে উশ্রী কথার অর্থ সকালবেলা বা উজ্জ্বল। বিভিন্ন রকম মানেই রয়েছে। তবে এই যে উশ্রী জলপ্রপাতটা, সেটা যাওয়ার কিন্তু দু তিনটে রাস্তা রয়েছে। প্রথমে দেখলেন বাঁদিকে একটা রাস্তা ছিল, যে রাস্তাটা দিয়েও কিন্তু উশ্রীর উপরের অংশটায় যাওয়া যায়। তবে আমরা মেন যে উশ্রী ফলসটা, সেখানে প্রথমে যাব। এই যে রাস্তাটা চলে যাচ্ছে, বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেদিক দিয়ে এখন আমরা ঢুকছি, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাব উশ্রীর যে প্রধান জলপ্রপাতটা সেখানে।
সামনে রয়েছে ভীষণ বড় একটা পার্কিং এরিয়া। যদি আপনারা পার্সোনাল গাড়িতে আসেন বা শেয়ার ক্যাবে রয়েছে আসেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই জায়গাটাতে অনায়াসে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর অনেকগুলো স্পট দেখা হয়ে যাওয়ার পর ধরুন খুব খিদে পেয়েছে বা তেষ্টা পেয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এখানে রয়েছে প্রচুর ব্যবস্থা খাবার দাবারের। বিভিন্ন রকমের খাবারের কিন্তু বন্দোবস্ত এখানে রয়েছে, চাইলে আপনারা এগুলো খেতে পারেন। চলুন এবার মেন যে ফলসটা সেখানে যাই। বেশ কয়েকটা সিঁড়ি পেরিয়ে নেমে দেখতে হবে আপনাদেরকে এই উশ্রী ফলসটা সামনে থেকে। ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত এই অতীব সুন্দর মনোরম জলপ্রপাতটা, যেটা কিনা ভীষণ জনপ্রিয় পর্যটন এবং পিকনিক স্পটের জায়গা হিসাবেও কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর। কল্যাণেশ্বরী মায়ের মন্দির থেকে বেরিয়ে বেশ খানিকটা পথ অতিক্রম করে এবং তারপরে শেষে বহু আকাঙ্ক্ষিত এই উশ্রী জলপ্রপাতের দেখা কিন্তু আমরা পেয়েছিলাম। দেখার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু ভীষণ আনন্দ এবং খুশিতে ভরে গিয়েছিল। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এবং কি ফোর্সে জল নেমে আসছে ওপর থেকে। আসলে আমরা যে সময়টা গিয়েছিলাম সেটা ছিল আগস্ট মাস, আর আগস্ট মাস হলো সব থেকে পারফেক্ট এই উশ্রীতে বেড়াতে যাওয়ার জন্য। তাহলে জলের এই বিশাল ফ্লোটা কিন্তু আপনারা সামনে থেকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কি জোরে জোরে উঁচু থেকে জল নিচে গড়িয়ে পড়ছে। তবে যারা পিকনিক বা উইকেন্ড ট্যুর করতে চাইছেন তারা কিন্তু নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো সময় চলে আসতে পারেন। পিকনিকের জন্য কিন্তু খুব সুন্দর। তবে হয়তো সে সময়তে জলের এতটা ফ্লো আপনারা দেখতে পাবেন না। বিভিন্ন বড় বড় পাথর থেকে প্রায় বারো মিটার উঁচু বা উনচল্লিশ ফিট উঁচু থেকে সজোরে ঝরে পড়ছে এই উশ্রী ঝর্ণা, যা এক কথায় অতীব সুন্দর। দেখতে পাচ্ছেন জলটা যেহেতু আগস্ট মাসের মাঝামাঝি টাইমে আমরা গিয়েছিলাম, সেই কারণে জলটা একটু ঘোলাটে ছিল, তবে জলের ফোর্স দেখার মতো কি দারুণ লাগছে না। তিনটে ভাগে কিন্তু জলটা ওপর থেকে নিচে পড়ছে। সামনে দেখতে পাচ্ছেন দুটো ভাগ এবং বাঁ দিকে রয়েছে আর একটা ভাগ। যদিও উশ্রীর উপরের অংশে আমরা গিয়েছিলাম, তবে তার ভিডিওটা বর্তমানে আমার কাছে নেই, তাই সেটা অ্যাটাচ করতে পারলাম না। তবে সেটাও কিন্তু ভীষণ সুন্দর। ওই যে আগের যে বাঁকটা ছিল, যে দিক দিয়ে আমরা ঢুকলাম না, ওই বাঁকটা দিয়ে কিন্তু আপনারা যদি ঢোকেন তাহলে উশ্রীর উপরের অংশটা দেখতে পাবেন, সেটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। তবে এই নিচ থেকে উশ্রী ফলসটা দেখার আনন্দ কিন্তু আরেকটুই আলাদা। দু জায়গায় দুরকম আপনারা উশ্রী ফলসকে দেখতে পাবেন। কেমন লাগছে বলুন। আমাদের আসানসোলের এই ট্যুরটা কিন্তু উইকেন্ড ট্যুরই ছিল। দুদিনের জন্য গিয়েছিলাম। একদিনে আমরা যে সমস্ত জায়গা কমপ্লিট করেছি অর্থাৎ ঘুরেছি সেই জায়গাগুলো চেষ্টা করছি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরতে। কিভাবে গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি এবং সেখানে গেলে আপনারা কি কি দেখতে পাবেন, কাছাকাছি আর কি কি রয়েছে, চেষ্টা করছি সমস্তটাই আমার ব্লগগুলিতে উপস্থাপন করতে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক করতে ভুলবেন না।
প্রথম দিনের এই ট্যুরটাতে আমরা একই দিনে প্রায় পাঁচ ছটা জায়গা কভার করেছিলাম, তাই শরীরে ক্লান্তি ছিলই। তবে যখনই প্রকৃতির এত সুন্দর রূপগুলো চোখের সামনে এসছে, তখনই কিন্তু নিমেষে কোথায় কিভাবে যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে গিয়েছে। উশ্রী ঝর্ণার এই জলে বসে থেকে পা দোলাতে দোলাতে মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা এখানেই কাটিয়ে দিতে পারি। এত সুন্দর এখানকার ওয়েদার, এত সুন্দর এই পরিবেশটা, জলের গর্জন, তার সঙ্গে সঙ্গে নদীর কুলকুল শব্দে বয়ে যাওয়া, চারিদিকে সবুজে সবুজ পরিবেশ এক আলাদাই অপার শান্তি এনে দিচ্ছিল মনে। আর এত সুন্দর সুন্দর স্মৃতি মনে নিয়েই চললাম আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভালো লেগেছিল এই ট্যুরটাও, হয়েছিল ভীষণ সুন্দর। তাই আপনারাও চাইলে উইকেন্ডে, এই যে সামনে শীত তো পড়েই গিয়েছে, দু একদিনের ছুটি নিয়ে এই জায়গাগুলো ঘুরেই আসতেই পারেন, খুব ভালো লাগবে।